চল্লিশ লাখ শ্রমিককে টিসিবির পণ্য দেবে সরকার, শ্রম উপদেষ্টা। চোদ্দ দিন সাড়ে তিন ঘন্টা করে বন্ধ থাকবে শাহজালালের রানওয়ে। অবিলম্বে সব মামলা প্রত্যাহার করে তারেক রহমানকে দেশে ফিরিয়ে আনতে হবে দুলু। এতক্ষণ শিরোনামগুলি শুনছিলেন, এখন বিস্তারিত। শিল্প এলাকায় চল্লিশ লাখ শ্রমিককে টিসিবির ন্যায্য মূল্য পণ্য দেবে সরকার। আগামী পয়লা অক্টোবর থেকে শ্রমঘন এলাকায় এ কার্যক্রম উদ্বোধন করা হবে বলে জানিয়েছেন শ্রম ও কর্মসংস্থান উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। আসিফ মাহমুদ বলেন, দেশে বর্তমানে যেসব ব্যবস্থা চালু রয়েছে সেগুলো সচল রাখতে পারলে অধিকাংশ সমস্যা সমাধান হবে। ইতিপূর্বে শ্রমিকদের আঠারো দফা দাবি ত্রিপক্ষীয় আলোচনায় সমাধান দেওয়ার চেষ্টা করা হয়েছে, যেগুলো মেনে নেওয়া হয়েছে তা বাস্তবায়নে জোর দেওয়া হচ্ছে। শ্রম সচিব এ এইচ এম শফিকুজ্জামান বলেন, শ্রমিকদের আঠারো দফার মধ্যে একটি ছিল তাদের রেশনের ব্যবস্থা করা। সবার সিদ্ধান্ত অনুযায়ী আগামী পয়লা অক্টোবর আশুলিয়ায় টিসিবির পণ্য শ্রমিকদের মধ্যে বিতরণ উদ্বোধন করা হবে। টিসিবির আওতায় এক কোটি পরিবারের বাইরে অতিরিক্ত হিসেবে শ্রমঘন এলাকায় এই সংখ্যা বাড়ানো হবে। উপদেষ্টা বলেন, শ্রমিকদের কল্যাণে শ্রমিক কল্যাণ ফাউন্ডেশন গঠিত হয়, কিন্তু দেশের অধিকাংশ শ্রমিকই জানে না তাদের জন্য এমন একটি ফান্ড রয়েছে। কিভাবে আবেদন করতে হবে হয়তো সেই প্রক্রিয়াটাও তাদের জানা নেই। এটির ফান্ড ব্যবস্থাপনা নিয়ে নানা প্রশ্ন ছিল। শ্রমিক কল্যাণ ফাউন্ডেশনের টাকা সমস্যাগুলো তদন্ত করা হবে। এ পর্যন্ত তেত্রিশ হাজার দুইশো পঁচাশি জন শ্রমিককে একশো একচল্লিশ কোটি ছেষট্টি লাখ টাকা সহায়তা দেওয়া হয়েছে। বর্তমানে তহবিলে জমা হয়েছে এক হাজার ছাব্বিশ কোটি টাকা। উপদেষ্টা আরও বলেন, ফাউন্ডেশনের টাকা শ্রমিকদেরই। কোম্পানিগুলো এখানে অংশগ্রহণের মাধ্যমে এটা সরকারের কাছে আমানত হিসেবে রাখে, তা জবাবদিহি ও স্বচ্ছতার ভিত্তিতে শ্রমিকদের কাছে পৌঁছে দিতে হবে। শ্রমিকদের আঠারো দফার সমাধান করে দেওয়া হয়েছে উল্লেখ করে শ্রম উপদেষ্টা বলেন, যে দাবিগুলো মেনে নেওয়া হয়েছে সেগুলো বাস্তবায়নে জোর দেওয়া হচ্ছে। যেখানে শ্রমিকেরা অপরাধমূলক কাজের সঙ্গে জড়িত সেখানে ব্যবস্থা নেওয়া হচ্ছে। দু একটি জায়গায় এখনও শ্রমিক অসন্তোষ রয়েছে, সেগুলো সমাধানে কাজ করা হচ্ছে। আগামী পয়লা অক্টোবর থেকে চোদ্দ অক্টোবর পর্যন্ত রক্ষণাবেক্ষণের কাজের জন্য মধ্যরাতে সাড়ে তিন ঘন্টার জন্য বন্ধ থাকবে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের রানওয়ে। এ সময় বন্ধ থাকবে ফ্লাইট ওঠানামাও। রবিবার এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানিয়েছে বিমানবন্দর কর্তৃপক্ষ। বিজ্ঞপ্তিতে বলা হয়, রানওয়ে আইএলএস ক্যাটাগরি দুই সংক্রান্ত রক্ষণাবেক্ষণের কাজের জন্য আগামী পয়লা অক্টোবর থেকে চোদ্দ অক্টোবর পর্যন্ত চোদ্দ দিন রাত একটা থেকে ভোর চারটা পর্যন্ত রানওয়ে বন্ধ থাকবে। এই মেরামতকালীন সময়ে বিমানবন্দরের সব ফ্লাইটে অবতরণ ও উড্ডয়ন কার্যক্রম সাময়িকভাবে স্থগিত থাকবে। Bnp র কেন্দ্রীয় নেতা ও সাবেক মন্ত্রী অ্যাডভোকেট এম রুহুল কুদ্দুস তালুকদার দুলু বলেছেন, অবিলম্বে সকল মিথ্যা মামলা ও অবৈধ সরকারের দেয়া দণ্ড প্রত্যাহার করে Bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে দেশে ফিরিয়ে আনতে হবে। সারা দেশে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নিহত সকলের পরিবারে Bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পক্ষ থেকে আর্থিক সহযোগিতা প্রদানের অংশ হিসেবে নাটোরের সিংড়া উপজেলার রামানন্দ খেজুরায় রবিবার বিকেলে আয়োজিত তিন শহীদ পরিবারের সহযোগিতা প্রদান অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। সমবায় ব্যাংকের বারো হাজার ভরি সোনার খোঁজ পাওয়া যাচ্ছে না বলে জানিয়েছেন স্থানীয় সরকার উপদেষ্টা এ এফ হাসান আরিফ। রবিবার কুমিল্লার পল্লী উন্নয়ন একাডেমি বোর্ডের সাতান্নতম বার্ষিক পরিকল্পনা সম্মেলনে সাংবাদিকদের সঙ্গে মতবিনিময়কালে তিনি এসব কথা জানান। হাসান আরিফ বলেন, সমবায় দাঁড়াতে পারছে না কারণ সমবায়ীদের মধ্যে সমবায়ের মন মানসিকতার অভাব। সমবায়ীরা শুধু কমিটিতে ঢুকতে চায়, কি উন্নয়ন হলো সেটির দিকে তাদের লক্ষ্য নেই। উপদেষ্টা বলেন, সমবায় ব্যাংকের বারো হাজার ভরি সোনার খোঁজ পাওয়া যাচ্ছে না। ব্যাংকের সম্পত্তি বেদখল হয়ে আছে। যারা একসময় ব্যাংকে ছিলেন তারাই বেদখল করে বসে আছেন। এ বিষয়ে আইনি ব্যবস্থা নেওয়া হচ্ছে। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।